ললু ভাই, প্রতিদিন তো তুই বাংলাতে গান করিস, আজকে একটা ইংলিশে গান শোনা না ভাই।
ভাই, ইংলিশে আমি তেমন এক্সপার্ট না বুঝলি তো, ওই জন্য আমি ইংলিশে গান বলতে পারবো না। আর বাংলা গান যেগুলো বলি সব গানই তো আমার নিজেরই বানানো, আর ইংলিশে আমি কিভাবে বলবো তুই বল ভাই।
এই না না, আজকে আর কোনো গান টান হবে না।
Good morning sir.
Sir good morning.
Good morning sir. Sir good morning.
Good morning, good morning, তোরা সবাই বসে যা। এই তোরা মন দিয়ে শোন, জাপানের প্রধানমন্ত্রী আমাকে কালকে ফোন করেছিল।
কি বললেন স্যার? জাপানের প্রধানমন্ত্রী আপনাকে ফোন করেছিল? কেন স্যার?
তোরা আইডিয়া কর তো, জাপানের প্রধানমন্ত্রী আমাকে কেন ফোন করতে পারে? দেখি তোদের আইডিয়াটা কেমন।
স্যার আমার মনে হয় সামনে ওর বিয়ে আছে, তো আপনাকে নেমন্তন্ন করার জন্য ফোন করেছিল।
না না, হয়নি, একদম ভুল। এই পটলা, তুই বলতো কেন আমাকে প্রধানমন্ত্রী ফোন করতে পারে?
স্যার আমার মনে হয় ওই জাপান দেশের জাপানি তেল আপনি নেবেন কি না সেটা জিজ্ঞাসা করার জন্য আপনাকে ফোন করেছিল।
না না, একদম ভুল। এই হাবু, তুই বলতো আমাকে জাপানের প্রধানমন্ত্রী কেন ফোন করেছিল?
স্যার আমার মনে হয় জাপানের প্রধানমন্ত্রীর ছেলেকে আপনার কাছে টিউশন পড়াতে দিবে, সেই জন্য আপনাকে ফোন করেছিল।
না, এটাও একদম ভুল। জাপানের প্রধানমন্ত্রী তো বিয়েই করেনি, তাহলে ও ছেলে কোথা থেকে আসবে?
স্যার স্যার আমি বলবো আপনাকে জাপানের প্রধানমন্ত্রী কেন ফোন করেছিল?
ঠিক আছে, বল দেখি তোর আইডিয়াটা কেমন।
আমার মনে হয় আপনাকে ওই জাপান দেশের শিক্ষামন্ত্রী বানাবে, সেই জন্য আপনাকে ফোন করেছিল।
না, এটাও হলো না, তোরটাও ভুল হয়ে গেল। এই ললু, তুই বলতো তোর আইডিয়াটা দেখি কেমন।
স্যার আমার মনে হয় জাপানের প্রধানমন্ত্রী অন্য কাউকে ফোন লাগাতে গিয়ে আপনাকে ফোন লাগিয়ে দিয়েছিল, মানে আপনাকে রং নাম্বারে ফোন করে দিয়েছিল।
এই ললু, তুই উল্টাপাল্টা কথা বলছিস। জাপানের প্রধানমন্ত্রী আমাকে ভুলবশত ফোন করবে? তুই জানিস সমস্ত দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা সব আমাকে ফোন করে আমার কাছে পরামর্শ নেয়।
তাহলে আপনি বলুন জাপানের প্রধানমন্ত্রীটা আপনাকে কেন ফোন লাগিয়েছিল? স্যার আমি আর একবার বলবো জাপানের প্রধানমন্ত্রী আপনাকে কেন ফোন করেছিল?
না থাক, আর কাউকে বলতে হবে না, আমি বলছি, সবাই মন দিয়ে শোন। গতকাল রাত্রে জাপানের প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল, তারপরে বলল তাদের দেশের সঙ্গে আরো বিভিন্ন দেশের কুইজ কম্পিটিশন হবে, আরো বিভিন্ন স্টুডেন্টরা পার্টিসিপেট করবে, কিন্তু তোদেরকে জাপানের প্রধানমন্ত্রী হায়ার করেছে 16 কোটি টাকা দিয়ে, সেই জন্য তোদেরকে নিয়ে আমাকে যেতে হবে, বুঝলি তো?
সত্যি স্যার, কুইজ কম্পিটিশন করতে জাপান যাব? আনন্দে আমার হৃৎপিণ্ড একদম কম্পিটিশন শুরু হয়ে গেল।
তাহলে এবার ফ্রিতে আমাদের জাপান ঘোরা হয়ে যাবে।
ললুর শুধু ফাউ ফাউ ঘোরার ধান্দা, ওখানে শুধু ঘুরতে গেলে হবে না, কুইজে চ্যাম্পিয়ন হতে হবে। আমাদেরকে অনেক টাকা দিয়ে হায়ার করেছে, সেই জাপান দেশকে জিতাতেই হবে।
স্যার, বিশ্ব চ্যাম্পিয়ন তো আমরাই হব, আমাদের দায়িত্বে ছেড়ে দেন স্যার, এটা নিয়ে আবার চিন্তা করে নাকি?
হ্যাঁ, এই কনফিডেন্সটাই তো আমি তোদের মধ্যে দেখতে চাই। নে, আজকে ক্লাসে কোনো পড়াশোনা হবে না, আজকে কুইজ কম্পিটিশন হবে। তোরা দুটো দলে ভাগ হয়ে যা।
ঠিক আছে স্যার, আমি আর হাবু তাহলে একদিকে হচ্ছি, আর ওরা তিনজন একদিকে হোক।
ঠিক আছে, তাহলে এবার কোশ্চেন করা শুরু করছি। প্রথমেই আমি নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, নিয়ম কানুনগুলো ভালো করে বলে দিন।
ডাইরেক্ট কোশ্চেনের জন্য হলো 10 নাম্বার, আর যে গ্রুপকে ডাইরেক্ট কোশ্চেন করা হবে সে যদি না পারে পরের গ্রুপ যখন বলবে সেটা হলো বোনাস পয়েন্ট, আর বোনাস পয়েন্ট 5 নাম্বার আছে, ঠিক আছে? আর কোশ্চেন যখন করব তখন একজন বলবে, সবাই একসঙ্গে বলবে না।
ঠিক আছে স্যার, আপনি তাড়াতাড়ি শুরু করেন, জাপান তো যেয়ে ছাড়বই ছাড়বো।
হ্যাঁ, আর একটা কথা, তোদের দুটো গ্রুপের নাম হলো, প্রথমে যারা দুজন আছিস এই গ্রুপটার নাম হলো কর্মার দল, আর যারা তিনজন আছিস এই গ্রুপটার নাম হলো অকর্মার দল, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমরা কর্মার দল আর অকর্মার দল পাশাপাশি বসে একদম রেডি হয়ে গেছি। আপনি তাহলে কুইজ শুরু করেন।
তাহলে জাপান যাওয়ার জন্য আজকে কুইজ কম্পিটিশন শুরু করছি। জাপান যাওয়ার জন্য কুইজ কম্পিটিশন চালু, শুরু, স্টার্ট।